বন্ধুরা, আজ হঠাৎ করে আমরা চার বন্ধুর দেখা হয়ে গেল, আনফরচুনেটলি দেখা হয়ে গেল। আমার এই বন্ধু আসছে, সে নারায়ণগঞ্জ থেকে, সুদূর নারায়ণগঞ্জ থেকে একটা হসপিটালের কাছে আসছে।
সুদূর নারায়ণগঞ্জ থেকে।
আর উনি মানে উনি চাকরি করে, ওনার অফিস ছুটি হয়েছে, ছুটি হওয়ার উনি ইনভাইট করলো আমাদের এই পাগল বন্ধুটার বাসি বার্থডে মানে সেলিব্রিটি করার জন্য। অবশ্য ওনাকে আনতে একটু মানে কষ্ট হয়েছে, উনি বিশ্রামগঞ্জ নিদ্রাপাড়া বালিশবাবুর বাড়িতে ছিলেন, মানে ঘুমাইয়াছিলেন, ঠিক আছে। ওনার কন্যার মাধ্যমে ওনাকে ইনফরমেশন দেওয়া হয়েছে, দেন উনি ঘুম থেকে উঠে তড়িঘড়ি করে এই মাত্র এসে আমরা একসাথে সবাই হলাম। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ওর ভবিষ্যৎ, আগাম ভবিষ্যৎ ভালো কিছু কামনা করতে পারি। এখন আমরা বার্থডে বাসি কেক সেলিব্রেশন করব এবং আমরা যে চারজন আছি, আমরা যেন সবাই সবাইকে সাপোর্ট দিতে পারি, আমাদের সম্পর্ক যেন যতদিন পৃথিবীর বুকে মানে বেঁচে থাকবো, মানে বৃদ্ধ হওয়া পর্যন্ত আর কি আমাদের সম্পর্ক যেন অটুট থাকে।
সহযোগিতা করতে পারি।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
ওকে।